আপন হতে বাহির হয়ে বাইরে দাঁড়া,
১৪২ বছর আগে ভারতী পত্রিকায় একটি লেখা ছাপা হয়েছিল, নাম চেঁচিয়ে বলা। সে লেখায় যে সাধু ভাষার ব্যবহার ছিল তাকে চলিতের রূপে পাল্টে নিলে মনে হতে পারে যেন একেবারে আজকের এই সময়টা নিয়ে, এর সমস্যাটা নিয়ে কথা বলতে চাইছেন কেউ। এ বোধহয় রবীন্দ্রনাথ ঠাকুরের পক্ষেই সম্ভব। সে লেখার কয়েকটি লাইন। আজকাল সকলেই সকল বিষয়েই চেঁচিয়ে কথা কয়, আস্তে বলা একেবারে উঠিয়া গিয়াছে। চেঁচিয়ে দান করে, চেঁচিয়ে সমাজ সংস্কার করে, চেঁচিয়ে খবরের কাগজ চালায়, এমনকি গোল থামাইতে গোল করে। স্যাকরা গাড়ি যত না চলে ততোধিক শব্দ করে, তাহার চাকা ঝনঝন করে, তাহার জানলা ঝরঝর করে, তাহার গাড়োয়ান গাল পাড়িতে থাকে, তাহার চাবুকের শব্দে অস্থির হইতে হয়। বঙ্গ সমাজও আজকাল সেই চালে চলিতেছে, তাহার প্রত্যেক ইঞ্চি হইতে শব্দ বাহির হইতেছে।
যেখানেতে অগাধ ছুটি মেল শেখা তোর ডানা দুটি দুটি।